নমস্কার। তো আজকের দিনেরও তোমরা ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি সেগুলি দেখো। সম্প্রতি কোন দেশ লেজার অস্ত্র দিয়ে শত্রু দেশের ড্রোন ভূপাতিত করা প্রথম দেশ হয়ে উঠেছে? Which country has recently become the first to shoot down an enemy country's drone with laser weapon? Laser weapon. অর্থাৎ এখানে ইংলিশ এবং বাংলা দুটোটা ভাষাতে দেওয়া আছে। তো তোমরা দুটোটা দেখতে পাচ্ছ এখানে। পরের প্রশ্ন, তো উত্তরটি দেখো। তো এটি উত্তরটি হবে ইসরায়েল। ইসরায়েল এমন একটি দেশ, সেই দেশটি লেজার অস্ত্র দিয়ে শত্রু দেশের ড্রোন ভূপাতিত করা প্রথম দেশ হয়ে উঠেছে। তো ইসরায়েল বিশ্বের প্রথম দেশ যা একটি শত্রু ড্রোনকে লেজার অস্ত্র দিয়ে ধ্বংস করেছে। Israel successfully shot down a hostile drone using a laser weapon, becoming the first nation to do so. Next কোয়েশ্চেনটি দেখো। সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোথায় চেনাব রেল সেতুর উদ্বোধন করেছেন, যা বিশ্বের সবচেয়ে উঁচু rail arch bridge? Where did PM Modi inaugurate the world highest railway arch bridge, Chenab rail bridge? তো উত্তরটি হবে দেখো, উত্তরটি হবে কাশ্মীর। তো উত্তরটি হবে কাশ্মীর। চিনাব নদীর উপর নির্মিত এই সেতুটি বিশ্বের সবচেয়ে উঁচু railway arch bridge. The bridge is located in Jammu and Kashmir and is the tallest railway arch bridge in the world. Next প্রশ্নটি দেখো। সম্প্রতি কোন রাজ্য সরকার বন্দে গঙ্গা জল সংরক্ষণ জন অভিযান শুরু করেছে? Which state launched the Bunde Ganga Jal Sanrakshan Jan Abhiyan? তো উত্তরটি হবে রাজস্থান। রাজস্থান যে রাজ্যটি, সেই রাজ্যটি জল সংরক্ষণের প্রচারের জন্যই এই অভিযানটি চালু করেছে। সেই অভিযানটির নাম হচ্ছে বন্দে গঙ্গা জল সংরক্ষণ। This campaign promotes public awareness for water conservation.
নেক্সট প্রশ্নটি দেখো, সম্প্রতি ভারত ও কোন দেশের মধ্যে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি কার্যকর হয়েছে? Recently a bilateral investment treaty has come into force between India and which country? তো অ্যান্সারটি হচ্ছে কাজাখস্তান, কিরগিজস্তান। তো কিরগিজস্তান যে দেশটি, সেই দেশটির সঙ্গে এই চুক্তিটি হয়েছে। ভারত ও কিরগিজস্তানের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় করার জন্য এই চুক্তিটি হয়েছে। The treaty aims to promote investment and strengthen economic ties between India and Kyrgyzstan. R next প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্য রাজীব গান্ধী বন সংরক্ষণ যোজনা শুরু করেছে? In which state has the Rajiv Gandhi Forest Conservation Scheme have been started? অ্যান্সারটি হচ্ছে হিমাচল প্রদেশ। তো হিমাচল প্রদেশ এই প্রকল্পটি শুরু করেছে। তো এই প্রকল্পটির উদ্দেশ্য হচ্ছে বন সংরক্ষণ ও পরিবেশগত ভারসাম্য রক্ষা করা। The scheme focuses on forest conservation and maintaining ecological balance. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোথায় আরবান আড্ডা 2025 সম্মেলনের উদ্বোধন হয়েছে? Where was the Urban Adda 2025 conference recently inaugurated? অ্যান্সারটি হচ্ছে নিউ দিল্লি, নতুন দিল্লিতে। তো শহরে পরিকল্পনা এবং স্মার্ট সিটি নিয়ে এই সম্মেলনটি দিল্লিতে অনুষ্ঠিত হয়। The conference focused on urban development and was held in New Delhi. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি উম্মিদ নামে কেন্দ্রীয় পোর্টাল কোন মন্ত্রক দ্বারা চালু হয়েছে? Which ministry launched the Ummeed portal? অ্যান্সারটি হচ্ছে মাইনরিটি অ্যাফেয়ার্স, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক, যে মন্ত্রকটি আছে সে মন্ত্রক এই পোর্টালটি চালু করেছে। তো এটি সংখ্যালঘু যে সম্প্রদায় আছে তাদের কল্যাণের জন্য এই পোর্টালটি চালু করেছে। It aims to connect minority communities with welfare schemes.
নেক্সট কোয়েশ্চেনটি দেখো, বিশ্ব পরিবেশ দিবস 2025-এর থিম কী ছিল? What was the theme of World Environment Day 2025? তো থিমটি ছিল আমাদের ভূমি আমাদের ভবিষ্যৎ, Our Land Our Future. আর 2025-এর থিমটি ছিল ভূমি সংরক্ষণ ও ট্যাক্সে ভবিষ্যৎ গঠনের উপর। The theme highlighted land restoration and sustainable development. Next কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রথম variable speed pump storage plant কোন রাজ্যে চালু হয়েছে? India's first variable speed pump storage plant was launched in which state? তো অ্যান্সারটি হবে উত্তরাখণ্ড। তো উত্তরাখণ্ড যে রাজ্যটি, সেখানে প্রথম ভেরিয়েবল স্পিড পাম্প স্টোরেজ এই যে প্ল্যান্ট কারখানাটি চালু সে রাজ্যে চালু হয়েছে। তো এটি হচ্ছে একটা অত্যাধুনিক প্রযুক্তিতে, তো এটি তৈরি করার প্রধান কারণ হচ্ছে যে আধুনিক প্রযুক্তিতে ভিত্তি করে বিদ্যুৎ উৎপাদনের জন্য তৈরি হয়েছে। It uses advanced technology for efficient energy generation. Next কোয়েশ্চেনটি দেখো, বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস কোন তারিখে পালিত হয়? When is World Food Safety Day observed? তো অ্যান্সারটি হচ্ছে 7 জুন। এই 7 জুন তারিখে এই বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবসটি পালিত হয়। তো এই দিনটি খাদ্যের নিরাপত্তা ও স্বাস্থ্যকর খাদ্যবস্তুর জন্য এই দিনটি পালন করা হয়। It aims to raise awareness about food safety and healthy food systems. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোন সংস্থা বিশ্বের সবচেয়ে মূল্যবান সংস্থা হয়ে উঠেছে? Which company has become the world most valuable recently?
কয়টা বাজে?
Next question, উত্তরটি হচ্ছে এনভিডিয়া। এনভিডিয়া যে কোম্পানিটি, সেটি হচ্ছে বিশ্বের সবচেয়ে মূল্যবান সংস্থা। তো এই সংস্থাটি এআই ও চিপ তৈরির কাজ করে। তো এআই ও চিপ তৈরিতে উন্নতির ফলে এনভিডিয়ার বাজার মূল্য সর্বাধিক হয়েছে। Nvidia AI and chip development boosted its market value to the top. হাতে নি কি দেখো?
নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কে ভারতীয় ভাষা বিভাগ উদ্বোধন করেছেন? Who recently inaugurated the Indian languages section? তো অ্যান্সারটি হচ্ছে অমিত শাহ। তো অমিত শাহ ভারতীয় ভাষার প্রচার এই বিভাগ চালু করেছে। It was launched to promote Indian languages. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি আরবিআই রেপো রেট কত শতাংশে নির্ধারণ করেছে? What is the recent repo rate is set by RBI? উত্তরটি হচ্ছে 5.5%, 5.5%। তো আরবিআই অর্থনৈতিক কার্যকলাপ বাড়াতে রেপো রেট কমিয়েছে। RBI reduce the repo rate to stimulate economic growth. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোন রাজ্যের রাজাখাস গ্রামকে প্রথম সৌর মডেল গ্রাম হিসাবে ঘোষণা করা হয়েছে? Rajakhas village of which state was declared the first solar model village? তো অ্যান্সারটি হচ্ছে হিমাচল প্রদেশ। তো হিমাচল প্রদেশের যে রাজাখাস গ্রাম রয়েছে, সেখানে সম্পূর্ণ সৌরশক্তি নির্ভর গ্রাম হিসেবে গড়ে উঠেছে। Rajakhas village runs entirely on solar energy. Thanks all of you. So তোমাদের সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।